মাছির উপদ্রবে জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা অঞ্চলে ছয়টি গ্রামের বাসিন্দাদের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। দু তিন মিনিট এক জায়গায় দাঁড়ানো যাচ্ছে না, এক মুহূর্ত খাবার আঢাকা রাখার উপায় নেই। দিনরাত চারিদিকে ভিনভিন করছে মাছির দল। মানসিক অশান্তি তো বটেই, এলাকায় বাড়ছে অসুস্থের সংখ্যাও।
মাছির অত্যাচার মানে থাকাই যাচ্ছে না, খাইতে পারতেছে না, তরকারিতে মাছি পড়তেছে, রান্না করতে পারছে না, ঢাকা দিয়ে রান্না করতে হচ্ছে, তাও মাছি পড়ে থাকতেছে। কাল রাত সাড়ে দশটার সময় বাচ্চা দুটোকে খেতে দেবো, খাইতে নিচে ভাত বাড়তে যাবো, তখন দেখি মাছি ঢুকে আছে ভাতের ভিতরে।
না, অসুবিধা খুব ভালো নাই। না, এত মাছের জন্য খাওয়া যায়? কোনো জিনিস অত ঢাকা ঢুকো দিয়ে খাওয়া যায়? হ্যাঁ, কেমন করে খাওয়া যাবে?
মাছির অত্যাচার। হ্যাঁ, খাওয়া দাওয়া যাচ্ছে না, কিছু হচ্ছে না, পেট খারাপ হচ্ছে। এ খাচ্ছি মানে মাছি খালি খেতে হচ্ছে খালি।
গ্রামবাসীদের দাবি, চেকরমারি এলাকায় একটি হ্যাচারির কারণেই মাছির এত বাড়বাড়ন্ত। মুরগির বজ্র থেকেই জন্ম নিচ্ছে লাখ লাখ মাছি, যা জীবন দুর্বিষহ করে তুলেছে রাজগঞ্জের ছয় গ্রামের বাসিন্দাদের।
এই কোম্পানির কারণেই এই সন্ন্যাসীকাটা জিপির এলাকায় বেশ কিছু গ্রাম এফেক্টেড। এখন আমি যেখানে আমি যে গ্রামগুলোতে আজ গিয়েছিলাম সেই গ্রামগুলোতে যাওয়ার পরে সেখানে দাঁড়িয়ে থাকার মতো পরিস্থিতি নয়।
মাছির কারণে দিন দিন বাড়ছে অসুস্থতা, অনেকেই হাসপাতালে ভর্তি। অবিলম্বে মাছি নিয়ন্ত্রণ না করা হলে ভবিষ্যতে পরিস্থিতি আরও ভয়াবহ হতে চলেছে বলেই আশঙ্কা এলাকাবাসীর।
মোটামুটি ধরেন এক বছর থেকে আমি এখানে দেখছি, এখানে আগামী দিনে ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে সেটা বোঝা যাচ্ছে।
এই মাছি তো সকলকে, আমাদের গ্রামে সকলকে ইরিটেস ইরিটেট করতেছেই, তার সাথে সাথে এই মাছি যে মানে বিভিন্ন রোগ ছড়াচ্ছে, সে রোগের ফলে আমাদের গ্রামের বেশ কিছু লোক কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। প্রায় আজ পনেরো কুড়ি জন হাসপাতালে ভর্তি আছে।
হ্যাচারি কর্তৃপক্ষের দাবি, তারা সমস্যা সমাধানের চেষ্টা করছেন, তবে গ্রামবাসীদের সহযোগিতা ছাড়া সমাধান সম্ভব নয় বলেও জানাচ্ছে হ্যাচারি কর্তৃপক্ষ।
আমাদের তরফ থেকে বিশেষজ্ঞ টিম এসেছে, ওনারা কাজ করছেন এই ব্যাপারে। আশা করছি আর সাত দিনের মধ্যে সম্পূর্ণ এগুলো নির্মূল করা সম্ভব হবে।
তো কালকে আইসি সাহেব আমাদেরকে ডাকছে, আমরা যাব, আর কোম্পানি থেকেও হয়তো লোক যাবে। আর ওখানে যে কয়েকজন আছে আমাদের পঞ্চায়েত আছে, ওই বুথের আমাদের পঞ্চায়েত জিতেন সরকার, রঞ্জিত রায়, ওরা সবাই আইসির সঙ্গে গিয়ে আমরা একটা হয়তো গ্রামের মধ্যে একটা মিটিং বসবে, এই মিটিং করে কি করে আগানো যায় এটা একটা।
মাছির জেরে সুস্থভাবে বসবাস করাই যেখানে দায়, সেখানে কেন পদক্ষেপ নিতে দেরি করছে প্রশাসন, প্রশ্ন তুলছে গ্রামবাসীরা। পরিতোষ রায়ের রিপোর্ট, NKTV Bangla.